মারা গিয়েছেন বাবা, ডেথ সার্টিফিকেটে নাম এলো ছেলের। ঘটনায় শোরগোল। ঘটনায় হাসপাতাল সুপারের দাবি, টেকনিক্যাল সমস্যা একটা হয়েছে, আমাদের কাছে আসলে দ্রুত সমাধান করে দেওয়া হবে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিলেন বাবা। বাবার মৃত্যুর পর মৃত বাবার পরিবর্তে জীবিত ছেলের নামে ডেথ সার্টিফিকেট ইস্যু করল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল। বাবার ডেথ সার্টিফিকেট ছেলের নামে ইস্যু হওয়ায় বিভিন্ন কাজের সমস্যার সম্মুখীন মৃতের পরিবার। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার নয় নম্বর ওয়ার্ড কমরগঞ্জ গ্রামের বাসিন্দা উত্তম নন্দী, বয়স চুয়ান্ন, পেশায় কৃষক পরিবার। উত্তম নন্দীর পরিবার বলতে স্ত্রী আর দুই ছেলে। জানা যায়, দু হাজার তেইশ সালের সতেরোই নভেম্বর দুপুর নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছিল বিষপান করায়। হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় উত্তম নন্দীর। মৃত উত্তম নন্দীর ছোট ছেলে বলরাম নন্দী, তিনি জানায়, বাবা মারা যাওয়ার পর মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে বাবার ডেথ সার্টিফিকেট পাওয়ার জন্যই আবেদন করা হয়। আবেদনের ভিত্তিতেই চলতি বছরের সতেরোই জানুয়ারি তার মোবাইলে মেসেজ আসে এবং একটি লিঙ্কও তার সাথে দেওয়া হয় যে তার বাবার ডেথ সার্টিফিকেট সাবমিট হয়ে গেছে। মেসেজের সাথে দেওয়া লিঙ্ক থেকে বাবার ডেথ সার্টিফিকেট ডাউনলোড করা হয়। মাকে নিয়ে সেই সার্টিফিকেট দেখিয়ে গ্যাস অফিসে গ্যাসের বই সংশোধন লিঙ্ক করতে গিয়ে জানতে পারেন বাবার যে ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে তা ভুল। বলরাম বলেন, মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের গাফিলতির জেরে এত বড় ভুল হয়েছে। এ বিষয়ে হাসপাতাল সুপার জয়ন্ত কুমার রাউত বলেন, বিষয়টি আমরা দেখে নিচ্ছি, কোনো টেকনিক্যাল প্রবলেম হয়ে থাকতে পারে, আমাদের কাছে আসলে দ্রুত ঠিক করে দেওয়া হবে।
সমস্যা বলতে বাবার ডেথ সার্টিফিকেট বার করতে গিয়েছিলাম, সে আমার নামে বেরিয়ে আসছে।
আপনার নামে বেরিয়েছে। কিভাবে জানতে পারলেন?
আমার মেসেজ ঢুকেছে তোমার সতে আজ ক তারিখ, কুড়ি আট ওই সতেরো তারিখে দুপুরের দিকে মেসেজ ঢুকেছিলো। আমি বার করতে সন্ধ্যাবেলা বার করতে গিয়ে দেখলাম, বার করছিলাম যখন, সেখানেই অনলাইনে তারাই বললো যে এটা তোমার নামে আসছে, তো তোমার বাবার নামে কোথায়? তারপরে আমি দু চারজনকে দেখালাম, বললো হ্যাঁ তোমার নামেই আসছে। তা
বাবার কি হয়েছিল, কিভাবে মারা গিয়েছিল?
সুসাইডে হয়েছিল, ভর্তি করা হয়েছিল সেখানে চারটা চল্লিশের দিকে ভর্তি করা হয়েছিল, ছটা চল্লিশে মারা গিয়েছিল।
তারপরে তার কোন হাসপাতাল?
MIDNAPUR MEDICAL COLLEGE.
বাবার নাম?
উত্তম নন্দী।
মানে বাবার সমস্ত ডকুমেন্টস জমা দিয়েছিল,
হুম, বাবার আমার দুজনেরই জমা, আমি মানে বডি নেবো বলে আমারও ডকুমেন্টস সবই লেগেছে,
দিয়ে দেখছেন যে আপনি মৃত।
দিয়ে আমার মৃত হয়ে এসছে আপাতত।
এটা কি একটু তাজ্জব হয়ে গেছে, অবাক হয়ে গেছে?
অবাক মানে এবারে তো একটা যা যাই তাই জিনিস হয়ে গেছে না। এবং এটার জন্য আমি আমাদের সেখানে মেদিনীপুরে একজন থাকে, জেঠুর ছেলে বউ, তো গিয়েছিল, আমি ডকুমেন্টস সব এখান থেকে পাঠিয়েছিলাম, আমার বাবার সব কিছু পাঠালাম যে ঠিক করার জন্য। তো সেখানে তারা বললো হবে না, যার জিনিস তাকে অরিজিনাল পেপার নিয়ে আসতে হবে আবার।
কি করেন আপনি?
আমি চাষবাস আর ওই ট্র্যাক্টর নিয়ে।
তাহলে আবার কাজ ছেড়ে দেওয়া হচ্ছে?
কাজের সময় এবারে বহুতই চাপ, যেতেও পারছি না, সমস্যায় পড়েছি প্রচুর।
তাহলে টেনশনেই পড়েছেন।
প্রচুর চাপেই আছি এবং যে কোনো কাজ করতে যাচ্ছি, কোনো সফল হচ্ছে না। ডেথ সার্টিফিকেট না হলে কোনো কাজ হচ্ছে না।
আপনার নাম?
বলরাম নন্দী।